প্রবাসে এসে এখন প্রায় দিনই দেশের মুখরোচক কিছু কিছু খাবার ভীষণ মিস করি।
দেশে যেমন ঘর থেকে বের হলেই চোখের সামনে কত শত না মুখরোচক খাবার দোকান, কিন্তু প্রবাসে না সেরকমটা হয় না। তো যাই হোক, আজকে আমি আর নীল প্রথমবারের মতো আসছি একটা এশিয়ান দোকানে। এখানে নাকি এশিয়ান সব ধরনের ফলমূল থেকে শুরু করে সবজি সবই পাওয়া যায়। আর যেহেতু প্রথমবার আসছি তাই চারপাশটা একটু ভালোভাবে দেখে নিচ্ছিলাম কোথায় কি আছে। আর এখানে দেখুন কাঁঠাল কিন্তু এভাবে কেটে বিক্রি করে।
আমি জানি না কাঁঠালের ঘ্রাণ কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। এখান থেকে বেশ কিন্তু সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছিল কাঁঠালের। আর এর পাশের সেকশনটাতে পুরোটাই ছিল বিভিন্ন ধরনের আপেল। আর এখানে আনারসের কথা কি বলবো, প্রায় বারো মাসই পাওয়া যায় আনারস। আর চারপাশটা দেখতে দেখতেই চোখের সামনে পড়লো এই পেয়ারাগুলো। পেয়ারাগুলো এত ফ্রেশ আর সুন্দর ছিল, আগে যতদিন আমি অন্যান্য স্টোরে দেখেছি কিন্তু এতটা ফ্রেশ পাইনি।
তাই দেখে আর লোভ সামলাতে পারলাম না, দামটা একটু বেশি হলেও ওখান থেকে কয়েকটা পেয়ারা আমি নিয়ে নিই।
আর এর পাশাপাশি আমার যা যা লাগে তা মোটামুটি সব কিছু নিয়ে আমরা চলে আসি বাসাতে। আর বাসায় এসে দেখতেই পাচ্ছেন প্রথমে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে শুরু করেছি পেয়ারা কাটা।
পেয়ারা মাখা আমার ভীষণ পছন্দের, আর আমার পাশাপাশি নীলও কিন্তু খুবই পছন্দ করে পেয়ারা মাখা। পেয়ারাগুলো এখানে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরেতে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু বেশি পরিমাণে শুকনা লঙ্কার গুঁড়া। তারপরে দিয়েছি কাসুন্দি। কাসুন্দির পরিমাণটা এখানে আমি একটু বেশি দিয়েছি। আর এরপরে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। মাখতে মাখতে আমার তো জিভে একেবারে জল চলে এসেছিল। ফাইনালি আমার পেয়ারা মাখা রেডি। আপনাদের কেমন লেগেছে পেয়ারা মাখা অবশ্যই কমেন্ট করে জানাবেন।